দেখুন ইয়াকুব জামাদারের কুলবাগান।
সেই ভাইরাল কুলবাগান।
আমাদের সাথে রয়েছে হাফেজ বেলাল এবং মাওলানা শামীম মাজাহেরি সাহেব আছে। আর তো আমি আপনাদের সম্মুখে তো রয়েছি। এখন আমার ফিরে যাব হাফেজ বেলাল সাহেবের কাছে। হাফেজ বেলাল সাহেব, এটা কি হয় এখানে?
এখানে মোটামুটি যে আমাদের দেশে এরকম বিখ্যাত বাগান, সেই বাগান এখানে হয়েছে আপেল কুল।
আপেল কুল
এই কুল বহু এলাকায় প্রচলন নেই, তবে এখানে হয়েছে, আল্লাহ শুকরিয়া।
এলাকায়
আমরা দেখতে পাচ্ছি নিজ চোখে। অন্য অন্য জায়গায় অনেকে দেখতে যায়, আমরা নিজ চোখে দেখছি সামনে থেকে। এটা আল্লাহ পাকের দরবার বড় শুক্রিয়া।
তা সেই এবার বলো, এ টক না মিষ্টি?
তা তো এখন বলতে পারবো না, খাইনি তো কী করে বুঝবো।
শামীম সাহেব রয়েছে।
নাও কেন হুজুর, আপনি তো কন্ট্যাক্ট।
ভালো আছো?
আপনাদের
আপনাদের তো ভাইরাল কুল গাছ নাম শুনে তো দেখতে আসতে মন করতেছিল, সেই জন্য একটু দেখতে এলাম।
ঘর কোথায়?
কাজ করে এই বাগানে নাকি?
বর্তমানে আমাদের সম্মুখে এখানে যে বাগান মালি রয়েছে,
তা সে আমাদের কিছু পয়সা দাও,
এমনি অলরেডি তোলা।
আমরা কিছু টেস্ট করি, অন্তত এসছি। ভালো ভালো দেখে যেটা আপনাদের কাছে ভালো ওইটা আমাদের দেন দেখি।
আপনাদের বাড়ি কোথায় জিজ্ঞেস কর।
এই তো এখানে, এখানেই বাড়ি, শ্রীনগর।
হ্যাঁ হ্যাঁ, শ্রীনগর বাড়ি। আচ্ছা, হচ্ছে কি এর মানে ইয়ে কে, মালিক কে?
ইয়াকুব জামাদার।
এক জমাদার নাম লেখা রয়েছে।
ওই আপনার শ্বশুর?
না, আমার বোনাই।
ইয়াকুব জামাদার।
ও,
আমার ছেলে আসিম বিল্লা জামাদার।
তাসিম, তাসিম।
তাসিম বিল্লা, তাই তো?
এনে ধরুন ধরুন ধরুন,
ওই যে সাদা মসজিদ মসজিদের সামনে যে দোকানটা।
নাও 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 নাও, ধরো।
বেলাল সাহেব না, তা ক টাকা দিব?
আলহামদুলিল্লাহ।
টাকা লাগবে না।
জাজাকাল্লাহ।
টাকা লাগবে না। হচ্ছে কি আমরা প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই দোয়া করবো।
এ নাও, এ নাও, ভিডিও করছে উনি, ধরো।
নাও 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 নাও, দোয়া করবো
জাজাকাল্লাহ।
সবাই, আমরা সব খাস করে দোয়া করবে।
তুমি ধরো, আমার কাছে ধরো।
না না, হচ্ছে আমার দিকে ধরো।
দেখি,
বারাকাল্লাহ, আল্লাহ কবুল করুন, বাকি মালে বরকত দিন। চলো,
শুনছিলাম কদিন, বুঝলেন, বলি দেখি একটু ঘুরে যাই এদিক দিয়ে।
না, এইদিকে এসে একটু এই দিক থেকে একটু ঘুরে যাই দেখি।
চলো আর একটু আগে যাই, দেখি কিরকম কি হয়।
স্বাদ এবং গন্ধে অতুলনীয়। আমাদের দিকে স্বাদ এবং গন্ধে অতুলনীয়, সেই স্বাদ।
মাশাআল্লাহ, না ভালো, যেমন শুনতে ভালো তেমন খেতেও ভালো।
খাও খাও।
আমার কাছে দাও লাইট।
খাবো, দেখি খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগে।
বলছি শুনেছিলাম ভাইরাল কুল গাছ, কিন্তু যেমন শুনতে ভালো তেমন খেতেও ভালো।
না, খুব সুন্দর, খেতেও ভালো।
আপনারা আসুন, দেখুন, খেয়ে যান।
মার্শাল।
মাশাআল্লাহ। চলুন দেখি।
মঈনুদ্দিন হুজুরের বাপের জমি এই সামনে মনে হয়, ওখান থেকে খাল পাড়তে ধান বয়ে নিয়ে গেছে মঈনুদ্দিন হুজুর।
না, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ।
খাচ্ছেন খাচ্ছেন,
আর যাবো না, চলো, টাইমও বেশি নাই।
বেশি টাইম নেই, চলে
সেই কুল, সেই কুল, সেই স্বাদ।
না ভালো মনে হয় কসকসে খাস্তা মোটা।
না, খুব সুন্দর খেতে, যেমন স্বাদ সেই স্বাদ।
চল বাড়ি।
এদিকে পেঁপিয়া গাছ লাগানো হয়েছে, বড় বড় পেঁপিয়া, মানে এগুলো চাষ আবাদ এলাকা। এখানে বিভিন্ন রকম সবজি, শাকসবজি চাষ হয়।
দিকে ধরো।
হ্যাঁ, ওনার মামার বাগান আছে।
এর আগে ওরা ভিডিও করতে আসছি আমরা গ্রাম থেকে।
হ্যাঁ,
মা বলছে উনি ভিডিও করে লোক জ্বালাতন করবে, তারপরে ওনার ছেলে ডেকে নিয়েছে, ওই ভিডিও করা চালিয়ে।
না, প্রথম ভিডিও দেখেছি আমি রাজ্জাকের রোড থেকে, রাজ্জাক ছেড়েছিল।
প্রচন্ড খরচ হচ্ছে প্রথম বছর তো মোটামুটি।
ফল উঠে গেছে নাকি এখন চলছে?
বাগানই খরচ।
3 বছরে বললো এই ফল এসেছে, তাই তো?